আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
খুব কষ্টে ছিলাম। ভারতে ফিরে আসতে পেরেই অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জিকে ধন্যবাদ। আট মাস পরে বাংলাদেশে ছিলাম। দিল্লির পুলিশ আমাদের ওপর অমানবিক অত্যাচার করেছিল। আমরা অনেক অনুরোধ করেছিলাম, তারপরেও আমাদের বিএসএফকে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো। আর দিল্লি যাব না কোনোদিনও। বাড়ি ফেরার আগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন সোনালী খাতুন। উল্লেখযোগ্য বাংলা ভাষায় কথা বলার জন্যই জুন মাসে দিল্লির পুলিশ সোনালী খাতুনকে গ্রেপ্তার করেছিল। এরপরে বিএসএফকে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করেন সোনালী খাতুনকে। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের সংশোধনাগারে একশো একদিন জেলবন্দি থাকার পরে গতকাল ইংলিশ বাজার মহিতপুরের সীমান্ত দিয়ে ভারতে ফিরিয়ে আসে সোনালী খাতুন এবং তার আট বছরের সন্তান। এরপরেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় তাদের। আজ বীরভূমে বাড়ির পথে রওনা দিলেন সোনালী খাতুন এবং তার ছেলে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কেমন কষ্টে ছিলেন?
ওদের জন্য।
কতদিন কতদিন ছিলেন ওখানে?
আর ওখানে আট মাস ছিলাম, আট মাসে ন মাসে পড়ে গেছে।
খা
ওখানকার অভিজ্ঞতা কেমন আপনার?
তো কোনো সব মতলব পুলিশ টুলিশের টর্চার করেনি, কিছু করেনি। মতলব এমনি খাওয়া পিয়ে ধরো যখন যতদিন টাকা মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো তো খেতাম ওখানে পানতাম, মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়।
বাংলাদেশ থেকে খাবার দিত না?
হ্যাঁ, না, বাংলাদেশ টাকা দিত না।
জেল জেলে যে ছিলেন
জেলে যেমনি সবকে যে খাবার একটু দিত, জেলের খাবার তো জানেন কেমন, ওই দিত, ওই খেতাম।
তার মানে কষ্ট।
দিল্লি পুলিশ কেমন অত্যাচার করেছিল? দিল্লি পুলিশ
দিল্লির পুলিশ অনেক অত্যাচার করেছিল। আমরা ওদের এত রিকোয়েস্ট করলাম, ওদের পায়ে হাতে ধরলাম, যেখানে বিএসএফ যখন জঙ্গলে ছাড়ে ওদেরও পায়ে হাতে ধরলাম, তাও ওরা কোনো মতেই মানলেন না। তাও আমরা জবরদস্তি জঙ্গলে ছেড়ে দিলাম। তো ওই তো জুনের বিশ তারিখ।
কখন ছেড়েছিল জঙ্গলে?
না যাব
এখানে এসে কেমন লাগছে?
এখানে ভালো লাগে। আর এই
অনেক দূরে আছে যাচ্ছে, কেটে যাচ্ছে না ভাই? হ্যাঁ, এখানে আসছে। ওই ওই হ্যাঁ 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 হ্যাঁ।
অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ ওদের জন্য।
কেমন কষ্টে ছিলেন?
কতদিন কতদিন ছিলেন ওখানে?
আর ওখানে আট মাস ছিলাম, আট মাসে ন মাসে পড়ে গেছে।
ওখানকার অভিজ্ঞতা কেমন আপনার?
তো কোনো সব মতলব পুলিশ টুলিশের টর্চার করেনি, কিছু করেনি। মতলব এমনি খাওয়া পিয়ে ধরো যখন যতদিন টাকা মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো তো খেতাম ওখানে পানতাম, মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়।
বাংলাদেশ থেকে খাবার দিত না?
হ্যাঁ, না, বাংলাদেশ টাকা দিত না।
জেল জেলে যে ছিলেন
জেলে যেমনি সবকে যে খাবার একটু দিত, জেলের খাবার তো জানেন কেমন, ওই দিত, ওই খেতাম।
তার মানে কষ্ট।
দিল্লি পুলিশ কেমন অত্যাচার করেছিল? দিল্লি পুলিশ
দিল্লির পুলিশ অনেক অত্যাচার করেছিল। আমরা ওদের এত রিকোয়েস্ট করলাম, ওদের পায়ে হাতে ধরলাম যে এখানে বিএসএফের যখন জঙ্গলে ছাড়ে ওদের পায়ে হাতে ধরলাম, তাও ওরা কোনো মতেই মানলে না। তাও আমরা জবরদস্তি জঙ্গলে ছেড়ে দিলাম। তো ওই তো জুনের বিশ
কখন ছেড়েছিল জঙ্গলে?
আর কি আর কি দিল্লি যাবেন?
তারিখ না।
কতদিন ছিল?
ওনারা একশো দুদিন একশো একদিন পরে জামিন পেয়েছে, দিন পরে জামিন পেয়েছেন। আজকে পুরো কতদিন, এই তো পাঁচ ছ মাসের গল্প, ছ মাস বাংলাদেশে, তার মধ্যে তিন মাস বারো দিন জেলে ছিল।
ছ মাস ধরে ওখানে ছিল। আচ্ছা, তারপরে ছাড়া পেয়েছে কবে?
ছাড়া জামিন পেয়েছে কখন, কবে? আপনার এক তারিখে জামিন বেল হয়েছে ওদের।
এই এক তারিখের পর থেকে কোথায় ছিল ওরা?
ওরা একজন বাংলাদেশি স্থায়ী বাসিন্দা, তাদেরকে জিম্মায় জামিন নিয়েছিলেন, তার তারা আন্ডারেই ছিলেন।
আচ্ছা, কে কে ছিলেন ওর কাছে?
সোনালি, সোনালির হাজব্যান্ড দানিশ, তার হাজব্যান্ড সুইটি, সুইটির দুই ছেলে এবং সোনালির এক ছেলে।
ছেলে, এই ছেলেটার বয়স কত? যে যে এটা, আর সোনালী ক বছর, কত দিনের প্রেগনেন্ট?
আট বছর বয়স, ন মাস, যে কোনো সময় সন্তান প্রসব করতে পারে।
ওর শারীরিক অবস্থা এখন কেমন?
প্রচণ্ড খারাপ, ইউরিনে ইনফেকশন, ব্লাড কম, যে কোনো মুহূর্তে সন্তান হয়ে যেতে পারে।
এখন ওর ওকে নিয়ে আপনারা কোথায় যাবেন?
আমরা এখন মেডিকেল কলেজে নিয়ে যাব, তারপরে গ্রামে ফেরাবো।
তারপর ওর গ্রামটা কোথায়?
বীরভূম জেলা পাইকড় থানা, পাইকড় গ্রাম,
ওইখানে। ওকে ধরা পড়েছিল কোথাতে?
দিল্লিতে ধরেছিল।
দিল্লিতে কি করতো?
দিল্লিতে কাগজ কুড়ানো কাজ করতো।
আচ্ছা,
সেখান থেকে হঠাৎ করে তাকে দিল্লি পুলিশ আটক করে তাদেরকে ডকুমেন্টস দেখতে চায়, যতটুকু যতটুকু ডকুমেন্টস ছিল সেটা দেখিয়েছিল, তারপরেই হয়নি। তা হঠাৎ করে এদেরকে বাংলাদেশে পুশব্যাক এরা এদেরকে পাঠিয়েছে এটা দিয়ে আপনার কুড়িগ্রাম হয়ে আসাম সীমান্ত।
কোন বর্ডার দিয়ে গিয়েছিল ওরা? আসাম সীমান্ত। আপনার নাম?
মফিজুল শেখ,
আপনার বাড়ি
আমার বাড়ি সোনালি পাশে গ্রামে।
পাশে। আপনি এসছেন কেন এখানে?
আমি বাংলাদেশে ছিলাম, আপনার মাননীয় রাজ্যসভা সংসদ সামিরুল ইসলামের প্রতিনিধি হিসেবে ওদের কেসটা দেখার জন্য গেছিলাম। আমি সোনালীকে নিতে এসেছি এখন।
এখন এখানে নিতে এসছেন। আপনি কি মানে মানে ভারত মানে বাংলাদেশ হয়ে এলেন না ভারত থেকে?
না, আমি বাংলাদেশ থেকে গত পরশু দিন এসে আমি মালদাতে হোল্ড করেছিলাম।
ওকে নিয়ে যাবেন এখন গ্রামের বাড়ি,
হ্যাঁ, এখন মেডিকেল কলেজে নিয়ে যাব।
তারপরে গ্রামের বাড়ি। আর ওর স্বামী টামি এখন বাংলাদেশে।
এখনও তো শুনছি বাংলাদেশে, আমি তো শুনছি এটাই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।